শুধুমাত্র একটা ক্লাসের মাধ্যমে আমাদের অম্লধর্মী অক্সাইড বা অম্লীয় অক্সাইড ডান, আমাদের ক্ষারীয় অক্সাইড ডান, আমাদের উভধর্মী অক্সাইড ডান, আমাদের নিরপেক্ষ অক্সাইড ডান। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সকলকে অনেক অনেক বেশি স্বাগতম ক্যামকাটের নতুন আরও একটি পর্বতে। আজকের পর্বে আমরা অক্সাইড সহজে আমরা কিভাবে চিনতে পারবো সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। দেখো, তোমার অ্যাডমিশন এইচএসসির জন্য কোন অক্সাইড কোন টাইপের সেটা জানাটা খুব ইম্পর্টেন্ট। এটা আসলে প্রতি বছরই এইচএসসি বা অ্যাডমিশনের কোশ্চেন এসে থাকে। আমরা বেসিক্যালি আজকে চারটা টপিক কভার করব এই অক্সাইডের ভিতরে। প্রথমটা হচ্ছে তোমার ক্ষারীয় অক্সাইড, তারপরটা দেখবো আমরা অম্লীয় অক্সাইড, তারপর আমরা দেখবো হচ্ছে উভধর্মী অক্সাইড, এরপর লাস্ট হচ্ছে আমরা নিরপেক্ষ অক্সাইড। এই চারটা অক্সাইড, এই চারটা টপিক আমরা হচ্ছে আজকে ক্লিয়ার করব। তাহলে আজকে ক্লাসের পরে ইনশাল্লাহ এই টপিকটা নিয়ে তোমার কোনো প্রবলেম হবে না। তাহলে দেখো, আমরা প্রথমে যেটা পড়বো, যেটা বললাম ক্ষারীয় অক্সাইড। আচ্ছা, তোমাকে বলে দিই ভাইয়া, ক্ষারীয় অক্সাইড তুমি চেনার জন্য জাস্ট এটা মাথায় রেখো যে ক্ষারীয় অক্সাইডগুলো হচ্ছে তোমার ধাতুর অক্সাইড হয়ে থাকে। কি হয়ে থাকে? ধাতুর অক্সাইড। তুমি বলতে পারো যে ভাইয়া ধাতু কোনগুলা, এটা তো আমি অলরেডি জানি, জানা উচিত। ধাতু কোনগুলা? বেশিরভাগ হচ্ছে গ্রুপ 1 থেকে যে 13 মৌলগুলো আছে না, গ্রুপ 1 থেকে 13 পর্যন্ত, গ্রুপ 1 থেকে 13 পর্যন্ত যে মৌলগুলা, বেশিরভাগ মৌলই কি তোমার ধাতু। গ্রুপ 1 থেকে 13 পর্যন্ত যে মৌলগুলো আছে বেশিরভাগ মৌলগুলাই কি ধাতু। যেমন দেখো হচ্ছে গ্রুপ 1-এ আমি যদি বলি সোডিয়ামের কথা, গ্রুপ 1-এ যদি হাইড্রোজেন অধাতু এটা বাদ, তো সোডিয়াম, লিথিয়াম, গ্রুপ 2-তে আছে বেরিলিয়াম, 3-এ আছে আবার দেখবা স্ক্যান্ডিয়াম, 4-এ আছে আবার হচ্ছে তোমার টাইটানিয়াম, 5-এ আছে হচ্ছে তোমার ভ্যানাডিয়াম, তারপরে হচ্ছে তুমি যখন 12-তে যাবা দেখবা জিঙ্ক, তারপরে 11-তে গেলে তুমি পাবা কপার। তাহলে এই যে গ্রুপ 1 থেকে 13 পর্যন্ত যে মৌলগুলা, বেশিরভাগ মৌল, সবগুলো না, বেশিরভাগ মৌলগুলাই কি ধাতু। এই বেশিরভাগ মৌলগুলো যেহেতু ধাতু, এই ধাতুর যে অক্সাইডগুলো হয় না, ওই ধাতুর অক্সাইডগুলোকে আমরা কি বলি? ক্ষারীয় অক্সাইড। যদিও সবগুলো হবে না, এখানে এক্সেপশনাল কিছু কেস আছে, তুমি দেখতে পারবা, ঠিক আছে, সবগুলো না, বাট চেনার একটা উপায় বলে দিলাম, চেনার একটা শর্টকাট জিনিস বলে দিলাম যে তুমি যদি কোনো একটা অক্সাইড দেখো, এখানে যদি ধাতু দেখো, তাহলে বুঝবা সেটা কি একটা ক্ষারীয় অক্সাইড, অর্থাৎ ধাতু থাকলে ক্ষারীয় অক্সাইড হওয়ার পসিবিলিটিটা কি বেশি। ওকে, মানে কিছু কিছু অক্সাইড আছে যেটা পুরোপুরি ক্ষারীয় অক্সাইড না, যেমন অ্যালুমিনিয়াম অক্সাইড। এই অ্যালুমিনিয়াম অক্সাইডটা, এই যে অ্যালুমিনিয়াম একটা ধাতু না, এই অ্যালুমিনিয়াম অক্সাইডকে আমি কি ক্ষারীয় অক্সাইড বলবো? না, সেটা হচ্ছে উভধর্মী অক্সাইড। কেন? কারণ সে ক্ষার হিসেবেও কাজ করে, অ্যাসিড হিসেবেও কাজ করে। এটা একটা এক্সেপশনাল আর কি। তো বাকিগুলো যেমন দেখবা তুমি ম্যাক্সিমামই পেয়ে যাবা যে এগুলো কি ক্ষারীয় অক্সাইডের ভিতরে পড়তেছে। যেমন দেখো ধাতুর অক্সাইড আমি ধাতু হিসেবে নেই, যে ধরো এখানে আছে সোডিয়াম অক্সাইড, এই যেটা সোডিয়াম কি একটা ধাতু, তাহলে ধাতুর অক্সাইড, এটা হচ্ছে ক্ষারীয় অক্সাইড। তারপর তুমি দেখবা হচ্ছে এফইও, এফইও এটার নাম কি? ফেরাস অক্সাইড। এখানে আয়রন কি একটা ধাতু, তাহলে এই অক্সাইডটা কি হবে? ক্ষারীয় অক্সাইড। তারপর আবার দেখো সিইউও কপার অক্সাইড, এই যে কপারটা কি একটা ধাতু, ধাতুর অক্সাইড, তাহলে এটা একটা ক্ষারীয় অক্সাইড। তারপর আবার দেখবা তুমি হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, ম্যাগনেসিয়াম অক্সাইড, তারপরে হচ্ছে তোমার হচ্ছে পটাশিয়াম অক্সাইড। তো এইগুলাই বেসিক্যালি তুমি হচ্ছে ইজিলি আইডেন্টিফাই করতে পারবা যে সেটা ক্ষারীয় অক্সাইড কিনা। যে এখানে সবগুলাই কি ধাতু, ধাতু, এই যে সোডিয়াম ধাতু, এফি ধাতু, কপার ধাতু, ক্যালসিয়াম ধাতু, ম্যাগনেসিয়াম ধাতু, পটাশিয়াম ধাতু, এই ধাতুর অক্সাইড, এই যে অক্সাইড, অক্সাইড সবগুলাই কি ক্ষারীয় অক্সাইড। এবং এদেরকে ক্ষারীয় অক্সাইড কেন বলে? কারণ এই অক্সাইডগুলা যখন একটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে তখন লবণ এবং পানি উৎপন্ন করে, তাই এগুলোকে বলি ক্ষারীয় অক্সাইড। অথবা আরেকভাবে শর্টকাটে কিভাবে মনে রাখবো, যে এই অক্সাইডগুলা যখন পানির সাথে বিক্রিয়া করে তখন তোমাকে একটা ক্ষার দিয়ে দেয়, এর কারণে এগুলোকে আমরা কি বলি? ক্ষারীয় অক্সাইড। যেমন আমি তোমাকে দেখাই, এই যে একটা এক্সাম্পল, সাপোজ আমি নিলাম এখানে পটাশিয়াম অক্সাইড, এটার সাথে কি করব? পানির বিক্রিয়া করাবো, পানি। তাহলে এখানে কি উৎপন্ন হবে? এখানে উৎপন্ন হবে পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই যে দেখছো, তাহলে এখানে উৎপন্ন হলো পটাশিয়াম হাইড্রোক্সাইড। তার মানে অক্সাইডগুলা, ক্ষারীয় অক্সাইডগুলা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার দিচ্ছে, তাই এগুলোকে আমরা বলি কি? ক্ষারীয় অক্সাইড। বুঝতে পারছি? তাহলে যে সকল অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে ক্ষার দিবে সেটাই হচ্ছে ক্ষারীয় অক্সাইড। আবার আরেকভাবে যেটা বললাম যে যে সকল অক্সাইড অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করবে সেগুলোকে আমরা বলি কি? ক্ষারীয় অক্সাইড। যেমন এই অক্সাইডটাকে যদি তুমি একটা HCl এর সাথে বিক্রিয়া করতা, মানে অ্যাসিডের সাথে বিক্রিয়া করতা, তাহলে তোমার এখানে উৎপন্ন হইতো পটাশিয়াম ক্লোরাইড এবং কি পানি। তাহলে এই যে দেখো, এই যে পটাশিয়াম অক্সাইড, এই ক্ষারীয় অক্সাইডটা একটা অ্যাসিডকে নিয়ে প্রশমন বিক্রিয়া তৈরি করে তোমার লবণ এবং পানি উৎপন্ন হয়েছে, তাহলে সেটা একটা ক্ষারীয় অক্সাইড। তাহলে ক্ষারীয় অক্সাইডের ডেফিনেশন দুইটাই। ইভেন তোমার হচ্ছে আমি যখন একটু পরে অম্লীয় অক্সাইড পাবো ওটাও সেম, এখানে যেমন পড়লা ওইটাও সেম। ওখানেও দেখবা যে আমি বলতেছি যে অম্লীয় অক্সাইডটা কি, যে সকল অক্সাইড পানির সাথে বিক্রিয়া করে অ্যাসিড দিবে, অথবা যে সকল অক্সাইড তোমার ক্ষারের সাথে বিক্রিয়া করবে। এখন তো তোমার ক্ষারীয় অক্সাইডগুলা অ্যাসিডের সাথে বিক্রিয়া করছে, তাহলে অম্লীয় অক্সাইডগুলো কার সাথে বিক্রিয়া করবে? ক্ষারের সাথে। তাহলে ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ এবং পানি উৎপন্ন করবে, তাই এটাকে আমরা বলতেছি কি? অম্লীয় অক্সাইড। বুঝতে পারছো? পুরো সেম টু সেম কাহিনী। ওকে, জাস্ট অপোজিট আর কি, একটা অ্যাসিডের জন্য আর একটা ক্ষারের জন্য। তাহলে এইগুলো তাহলে মনে রাখতে পারবা না যে ধাতু দেখেই চিনতে পারবা যে ওয়েদার এটা ক্ষারীয় অক্সাইড নাকি অম্লীয় অক্সাইড নাকি উভধর্মী নাকি নিরপেক্ষ। ওকে, তাহলে এগুলো সবগুলো হচ্ছে ক্ষারীয় অক্সাইড, এক্সাম্পলগুলো লিখে নিও। ওকে, তারপরে হচ্ছে আর এখানে সমতাকরণটা দেখালাম না, সমতাকরণ আসলে ইম্পর্টেন্ট না, মেইন ইম্পর্টেন্ট হচ্ছে টপিকটা বোঝানো। ওকে, তাহলে এখানে হচ্ছে আমরা দেখে ফেললাম যে ক্ষারীয় অক্সাইডটা, পরবর্তীতে হচ্ছে আমরা আসি অম্লীয় অক্সাইডটা। অম্লীয়, তাহলে দেখো তুমি ইজিলি বুঝতে পারবা ক্ষারীয় অক্সাইড যেহেতু বলছে ধাতুর অক্সাইড, তাহলে অম্লীয় অক্সাইডটা কি হবে? অম্লীয় অক্সাইডটা হবে তোমার অধাতুর অক্সাইড, অধাতুর অক্সাইড। অম্লীয় অক্সাইডটা কি? অধাতুর অক্সাইড।
রাইট? যেমন হচ্ছে অধাতুগুলো কোনগুলো এটা তো মনে রাখতে হবে, রাইট? এটা হচ্ছে মাথায় রাখো যে গ্রুপ 14, 15, 16, 17 এইগুলার বেশিরভাগগুলাই অধাতু। গ্রুপ 14, 15, 16, 17 এগুলোর বেশিরভাগগুলাই কি অধাতু। যেমন আমি যদি এক্সাম্পল আগাই, যেমন গ্রুপ 14-তে পাবো তুমি কে বলো তো? কার্বন। তো কার্বন থেকে আমরা কি পাবো? কার্বন থেকে পাবো হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তাহলে এই কার্বন ডাইঅক্সাইড কি একটা অম্লধর্মী অক্সাইড। তারপর গ্রুপ 14-তে আরেকজন আছে সিলিকন। সিলিকন থেকে কি পাবো? সিলিকন ডাইঅক্সাইড। এটাও কি একটা অম্লধর্মী অক্সাইড। তারপর আবার গ্রুপ 15 আসো। গ্রুপ 15 তো আমি পাবো হচ্ছে নাইট্রোজেন। তাহলে নাইট্রোজেন থেকে কোনটা পাবো? নাইট্রোজেন থেকে আমি নাইট্রোজেন ডাইঅক্সাইড পাবো, ডাইনাইট্রোজেন পেন্টাঅক্সাইড পাবো। এগুলো কিন্তু সব কি অম্লধর্মী অক্সাইড। তারপর আবার ফসফরাসে আসো, ফসফরাস থেকে আমি কি পাবো? P2O5। তাহলে এটাও কি? এটাও হচ্ছে একটা ভাইয়া কি বলতো? এটাও হচ্ছে একটা অম্লধর্মী অক্সাইড। তাহলে কেমনে চিনবা এই যে অধাতু, কার্বন অধাতু, সিলিকন যদিও অপধাতু, কিন্তু এইখানে অম্লীয় অক্সাইডের ক্ষেত্রে সে অধাতু হিসেবেই কাজ করতেছে, ঠিক আছে? তারপর আবার নাইট্রোজেন অধাতু, নাইট্রোজেন অধাতু, ফসফরাসও অধাতু, ঠিক আছে? 16-তে আবার আমরা আসি, 16-তে আসছে কে? সালফার। তাহলে সালফারের জন্য আমরা সালফার ডাইঅক্সাইড, সালফার ট্রাইঅক্সাইড, এগুলি সবই কি অম্লধর্মী অক্সাইড, কারণ এগুলা পানির সাথে বিক্রিয়া করে তোমাকে অ্যাসিড দিবে বা অম্ল দিবে। যেমন আমি তোমাকে একটা এক্সাম্পল দেখাই যে কার্বন ডাইঅক্সাইড, এটা পানির সাথে বিক্রিয়া করে কি তৈরি করবে বলতো? একটা অ্যাসিড। কি তৈরি করবে? একটা অ্যাসিড, নাম কি? Carbonic acid, H2CO3, H2CO3, যে কার্বনিক অ্যাসিড। তাহলে এটা কি? এটা একটা অম্লধর্মী অক্সাইড। সিমিলারলি সবগুলা এও যেমন এই সিলিকন ডাইঅক্সাইডটা পানির সাথে বিক্রিয়া করে সিলিক অ্যাসিড উৎপন্ন করবে, P2O5টা পানির সাথে বিক্রিয়া করে ফসফরিক অ্যাসিড তৈরি করবে, নাইট্রোজেন ডাইঅক্সাইডটা পানির সাথে বিক্রিয়া করে দেখবা নাইট্রাস অ্যাসিড এবং নাইট্রিক অ্যাসিড তৈরি করতেছে। তাহলে তুমি এগুলো দেখতে পারবা। তারপর আবার 17-এ যেমন হচ্ছে তুমি অধাতু হিসেবে ক্লোরিন যেটা বেশি আসে Cl2O7, এই যে Cl2O7, Cl2O7, ওকে। তাহলে এটা কি? এটা হচ্ছে তোমার একটা কি অম্লধর্মী অক্সাইড, কারণ এও পানির সাথে বিক্রিয়া করে কি দিবে? অ্যাসিড দিবে, তাই এটাও কি একটা অম্লধর্মী অক্সাইড। তাহলে মনে রাখতে পারবে না, অধাতুর সবগুলো কিন্তু লিখে দিচ্ছি, এগুলোর বাইরে ইউজুয়ালি কি আসে? কম আসে। শেষ। তাহলে আমাদের অধাতুর অক্সাইড, অম্লীয় অক্সাইড পড়া ডান। এরপরে আমরা যেটা দেখবো উভধর্মী অক্সাইড। এটা আসলে একটু মনে রাখতে হবে, বুঝছো? উভধর্মী অক্সাইডের ভিতরে এক্সেপশনাল কিছু পড়ে গেছে তো, তাই এটার মনে রাখতে হবে। মনে রাখার একটা ছন্দ আমি এখানে লিখে দিয়েছি যে পাজি বেরিয়ে এলো টিম নিয়ে, ঠিক আছে? এটা দিয়ে মাথায় রাখতে পারো, পাজি বেরিয়ে এলো টিম নিয়ে। তাহলে এখানে তোমাকে মৌলগুলো দেই, যে মৌলগুলো দিয়া তোমার কি তৈরি হয়? উভধর্মী অক্সাইড তৈরি হয়। যেমন পা দিয়ে মনে রাখবা লেড, পিবি, জি দিয়ে মনে রাখবা জিঙ্ক, তারপরে হচ্ছে তোমার বেরিয়ে দিয়ে মনে রাখবা বেরিলিয়াম, এলো দিয়ে দুইটা জিনিস, এলো দিয়ে হচ্ছে একটা আসে অ্যালুমিনিয়াম, আর আরেকটা এ দিয়ে আসে হচ্ছে আর্সেনিক।
তারপরে হচ্ছে টিম, টিম দিয়ে হচ্ছে টেলুরিয়াম, এই যে শেষ, এতটুকুই, ঠিক আছে? তাহলে আমি দেখো মৌলগুলো তোমাকে শিখাই দিলাম যে কেমনে মনে রাখবা। পাজি বেরিয়ে এলো টিম নিয়ে। আচ্ছা, উভধর্মী অক্সাইডটা একটু বলি কেন এটাকে উভধর্মী বলা হয়, কারণ এই অক্সাইডগুলা তোমার অ্যাসিড হিসেবেও কাজ করে, ক্ষারক হিসেবেও কাজ করে, বুঝছো? আমি দেখাই দিব। উভ মানে কি, এটাও ওইটাও, মানে দুইটা ধর্ম থাকবে, একটা অ্যাসিডিক ধর্ম আর একটা ক্ষারীয় ধর্ম। তার মানে তার দুইটা ধর্মই আছে, অ্যাসিডিকও ক্ষারীয়। তার মানে সে অম্লধর্মী অক্সাইড আবার ক্ষারীয় ধর্মী অক্সাইড, দুইটাই বৈশিষ্ট্য আছে, তাই এটা স্পেশাল উভধর্মী অক্সাইড। আমি দেখাই দিব একটু পরে যে সে কিভাবে অ্যাসিড হিসেবেও কাজ করলো, ক্ষার হিসেবেও কাজ করলো। ওকে, আচ্ছা, তাহলে পাজি বেরিয়ে এলো টিম নিয়ে, এটাতে আমি উভধর্মী অক্সাইডগুলো মনে রাখবো। আগে মৌলগুলা lead, zinc, beryllium, aluminium, arsenic আর টেলুরিয়াম, এগুলোর অক্সাইডগুলো মনে রাখতে হবে। তাহলে লেড দিয়ে হচ্ছে লেড অক্সাইড মনে রাখবো, জিঙ্ক দিয়ে মনে রাখবো জিঙ্ক অক্সাইড, বেরিলিয়াম দিয়ে মনে রাখবো বেরিলিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম দিয়ে মনে রাখবো অ্যালুমিনিয়াম অক্সাইড Al2O3, এটা হচ্ছে তোমার ওই যে আর্সেনিক অক্সাইড As2O3, আর লাস্ট হচ্ছে টেলুরিয়াম অক্সাইড TeO2। শেষ। এগুলা মনে রাখতে পারবো না ইনশাল্লাহ? ইনশাল্লাহ তোমার অবশ্যই মনে থাকবে, ঠিক আছে? জাস্ট ছন্দটা মাথায় রেখো, উভধর্মী অক্সাইডটা তোমার মনে পড়বে। তাহলে এখন কেন উভধর্মী অক্সাইড, দেখো আমি তোমাকে একটা এক্সাম্পল দিই, অ্যালুমিনিয়াম অক্সাইড যেটা সব থেকে বেশি আসে, এই যে। তাহলে এই অ্যালুমিনিয়াম অক্সাইডটা কি করবে, উভধর্মী মানে কি, সে অ্যাসিড হিসেবে কাজ করবে, ক্ষারক হিসেবে কাজ করবে। প্রথমে তাকে আমি অ্যাসিড হিসেবে গণ্য করি, তাহলে অ্যাসিড হিসেবে যদি গণ্য করি তাকে প্রশমন করার জন্য কি আসবে, ক্ষারক আসবে, এই যে সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে এখানে উৎপন্ন হবে কে, দেখো সোডিয়াম অ্যালুমিনেট, এই যে NaAlO2, আর হচ্ছে পানি। সমতাকরণটা এখানে ইম্পর্টেন্ট না, মেইন ইম্পর্টেন্ট হচ্ছে বোঝানো যে এখানে অ্যাসিড একটা ক্ষারকের সাথে বা বেজের সাথে বিক্রিয়া করে সোডিয়াম অ্যালুমিনেট, এটা কিন্তু একটা লবণ, এই যে লবণ এবং কি উৎপন্ন করছে পানি, তাই সে হচ্ছে এখন অম্লধর্মী অক্সাইড এবং সে ক্ষারধর্মী অক্সাইড হিসেবে কাজ করে। দেখো Al2O3, এখন এটাকে ধরবো ক্ষারক বেস, তাহলে একে প্রশমন করবে কে, একটা অ্যাসিড, এই যে অ্যাসিড আনো, তাহলে এখানে উৎপন্ন হবে দেখবে একটা লবণ অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং কি পানি, প্রশমন বিক্রিয়া। তাহলে এই যে যখন সে ক্ষারক হিসেবে কাজ করতেছে, একটা অ্যাসিডের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করতেছে, তাহলে সে এখানে কি আবার ক্ষারীয় অক্সাইড, তাহলে অম্লধর্মী অক্সাইড হিসেবে কাজ করতেছে, আবার ক্ষারীয় অক্সাইড হিসেবেও কাজ করতেছে, তাহলে আমি বলতে পারি কি সে উভধর্মী অক্সাইড, বুঝতে পারছো? ওকে, লাস্ট আমরা যে টপিকটা পড়বো সেটা হচ্ছে নিরপেক্ষ অক্সাইড। সে হচ্ছে কি নিরপেক্ষ অক্সাইড, এটা খুবই সহজ, জাস্ট চারটা মাথায় রাখবা, এই চারটা থেকেই এইচএসসি অ্যাডমিশনের কোশ্চেন আসে। এই চারটা মনে রাখার টেকনিক কি, কোনো পানি নেই, এটাতে মনে রাখতে পারো, কোনো পানি নেই। কো দিয়ে হচ্ছে কার্বন মনোঅক্সাইড, এই যে CO, কো দিয়ে মানে কি কার্বন মনোঅক্সাইড, নো দিয়ে হচ্ছে নাইট্রোজেন মনোঅক্সাইড, এই যে ইজি এটা, কো দিয়ে হচ্ছে কার্বন মনোক্সাইড, নো দিয়ে হচ্ছে নাইট্রোজেন মনোক্সাইড, পানি দিয়ে তো পানি H2O, এটা একটা নিরপেক্ষ অক্সাইড। তারপরে নেই দিয়ে হচ্ছে নাইট্রাস অক্সাইড, যেটা আরেকটা নাম আসলে লাফিং গ্যাস, তাই না? লাফিং গ্যাস, এই যে লাফিং গ্যাস।
ওকে, তাহলে এই চারটা হচ্ছে নিরপেক্ষ অক্সাইড। নিরপেক্ষ অক্সাইড কেন বলা হয়? কারণ তারা অ্যাসিড বা ক্ষারকের সাথে কোনো বিক্রিয়া করে না। যেমন এই যে ধরো কার্বন মনোক্সাইড নিরপেক্ষ অক্সাইড, এর সাথে তুমি ক্ষারকের বিক্রিয়া করলা, তাহলে এখানে কোনো রিয়াকশন হবে না, নো রিয়াকশন, বা তুমি কোনো আউটপুট, নতুন কোনো আউটপুট কি পাবা না এখানে। এই যে সিমিলারলি কার্বন মনোক্সাইডের সাথে তুমি HCl এর বিক্রিয়া করো, ও ক্ষারকের সাথে যেমন বিক্রিয়া করে না, অ্যাসিডের সাথে বিক্রিয়া করে না, নো রিয়াকশন। এই যে, ঠিক আছে, তাই এটাকে বলি নিরপেক্ষ অক্সাইড। শেষ, বুঝতে পারছি? তাহলে আজকে শুধুমাত্র একটা ক্লাসের মাধ্যমে আমাদের অম্লধর্মী অক্সাইড বা অম্লীয় অক্সাইড ডান, আমাদের ক্ষারীয় অক্সাইড ডান, আমাদের উভধর্মী অক্সাইড ডান, আমাদের নিরপেক্ষ অক্সাইড ডান। ওকে, তাহলে আশা করি আজকের এই ক্লাসটা তোমার অনেক উপকারে আসবে। তাহলে পরবর্তীতে আমরা ক্যামকাটের নতুন আরেকটি পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।